হুজুর আজকে একটা প্রশ্ন করব, জবাব দিবেন? বলো মা, কি বলতে চাও? হুজুর আপনি দড়ি বা মশক তালাশ করেন, পানি উঠাবেন। বলে হ্যাঁ মা, আমি অজু করব, নামাজ পড়ব, নামাজ রক্ত চলে যায়। ছোট্ট মেয়েটা ডাক দিয়ে বলতেছে, হুজুর দড়ি আর মশক ছাড়া কি কুয়ার ভিতর থেকে পানি উঠানো যায় না? একসাথে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? হযরত সুলাইমান জাজুলি রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন, আমি মেয়েটাকে বললাম, মারে তুমি কি দড়ি বালতি মশক কি সামলায় রাখছো? মেয়েটা বলে, না হুজুর। আপনার পরিচয় কি দয়া করে বলবেন? তখন মেয়েটা বলতেছিল, সুলাইমান জাজুলি বলল, হা বাবা, মা আমার নাম মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি। বলে মা, মেয়েটা বলতেছে, হুজুর আপনি কি একটা প্রশ্ন করি জবাব দিবেন? বলো, দড়ি মশক ছাড়া কি কুয়ার নিচ থেকে পানি উঠানো যায় না? বলে হ্যাঁ। না মা, কি করে সম্ভব? তখন ওই মেয়েটা বলতেছিল, হুজুর অপেক্ষা করেন, আমি কুয়ার নিচ থেকে দরিয়ার মশক ছাড়া পানি উঠাইয়া আপনাকে দেখাচ্ছি। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? বাস্তবতা থেকে একটা সুন্দর ঘটনার মাধ্যমে আমি চমৎকার করে আপনাদের সামনে একটা ঘটনা উপস্থাপন করি। পৃথিবীর মধ্যে একজন বিরাট বড় ইমাম ছিলেন, তার নাম মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি রহমাতুল্লাহ আলাইহি। উনি ছিলেন বর্তমান মরক্কো। আপনারা জানেন কয়েকদিন আগে ফুটবল খেলায় ভালো খেলা করেছিল। এই মরক্কো একটা মুসলিম দেশ, 99% সুন্নি মুসলমান তারা। এই মরক্কোকে কে দিনের দাওয়াত দিল জানেননি? এটা আফ্রিকার একটা অঞ্চল, আরবি ভাষাভাষী। এই মরক্কো অঞ্চলে দাওয়াত দিয়েছিলেন আল্লাহর অলিরা, তার ভিতরে অন্যতম ছিলেন মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি। ওনার এন্তেকালের 70 বছর পরে ওনার কবর থেকে মাটি সরানো হলো ওনাকে স্থানান্তর করার জন্য। 70 বছর পরে কবর থেকে যখন মাটি সরানো হলো, দেখা গেল মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি 70 বছর আগে যেইভাবে কবরে রাখা হয়েছিল, 70 বছর পরে ওইভাবেই কবরের মধ্যে আছে। কাফনের কাপড় পচে যায় নাই, চোখের ভুরু নষ্ট হয় নাই, তার ত্বকটা নষ্ট হয় নাই, ঠোঁট তার শুকায় যায় নাই, একটা পশম তার পরে যায় নাই। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। কথা কোন ঠিক কিনা? কোরআন বলতেছে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। খুব মনোযোগ দেন, কোরআন কার কালাম? কালামের ভিতরে ভুল টুল আছে। আকাশ ভেঙে যাবে, কোরআন মিথ্যা হবে না। জমিন পুড়ে যাবে, কোরআন পরিবর্তন হবে না। সাগর শুকায় যাবে, কোরআনের কোনো পরিবর্তন, সংযোজন বিয়োজন আর কোনোদিন হবে না। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ মুসলমান, কোরআন বলতেছে আল্লাহর পথে যারা জীবন দেয় তোমরা তাদেরকে মরা মনে করিও না। বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, বরং তারা জিন্দা জিন্দা জিন্দা। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আল্লাহর পথে যারা জীবন দেয় তারা কি? জোরে বলে। হযরত জাফর, অ্যাটেনশন, হযরত জাফর রাদিয়াল্লাহু আনহু নবীজির চাচাতো ভাই। নবীজির চাচাতো ভাই ছিলেন হযরত জাফর। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর আপন ভাই। মুতার প্রান্তরে শহীদ হলেন। কাফেররা তার দুইটা হাত কেটে ফেলল। কেটে ফেলে দেওয়ার পরে নবীজি বললেন, সাহাবীরা, আমার জাফরের হাতের বদলতে আল্লাহ দুইটা পাখা সৃষ্টি করে দিছে, ওই পাখা দিয়ে আমার জাফর তামাম সৃষ্টি উড়ে বেড়ায়। আল্লামা ইমাম সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি খাসাইসুল কুবরার মধ্যে লেখেন, আল্লাহর নবী একদিন রাস্তা দিয়ে সাহাবা একরাম নিয়ে যাচ্ছে মদিনার পথ দিয়ে। এমন সময় নবীজি বলেন, ওয়ালাইকুম আসসালাম। সাহাবীরা বলেন, হুজুর আপনাকে সালাম দিল কে, আর আপনি জবাব দিলেন কেমনে? কার জবাব দিলেন, কে আপনাকে সালাম দিল? আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, আমার জাফর এই সামনে দিয়ে উড়ে যাওয়ার সময় আমাকে সালাম দিয়ে গেছে, তোমরা দেখো নাই, কিন্তু আমি নবী দেখছি, এই জন্য আমি আমার জাফরের সালামের জবাব দিয়ে দিলাম। একবার চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর পথে যারা জীবন দেয় তারা জিন্দা। তারা কি? জোরে বলেন, জোরে বলেন, তারা কি? জোরে বলেন, তারা কি? কে বলেছে? বাল আহইয়া, বাল আহইয়া বরং তারা জিন্দা। ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা অনুধাবন করো না, তোমরা বুঝো না। আল্লাহ বলে তোমরা অনুধাবন করো না, তোমরা বুঝো না। এই জন্য আল্লাহর পথে যারা জীবন দেয়, আল্লাহ বলা হয়ে যারা কবরে যায়, রাসূলুল্লাহর গোলাম হয়ে যারা কবরে যায়, তাদের কবরে মাটি দেহ পচায় না, পোকা খায় না, মাটি স্পর্শ করে না, তাদের দেহ যেরকম ওইরকমই থাকে। সুলাইমান জাজুলি 70 বছর পরে কবর যেমনে ওইরকমই ছিল, তার দেহ পচে নাই। কারণ কি জানেন? একটা আমলের কারণে। বলবো একসাথে বলুন তো আল্লাহু আকবার। উনি ওনার কিতাব দালাইলুল খাইরাতের মুকাদ্দামার ভিতরে উনি ওনার জীবনের একটা ঘটনা লেখছেন। হযরত সুলাইমান জাজুলি বলেন, হে মা বোনেরা, আপনারাও আজকে শুনে যাবেন, মনোযোগ দিয়ে শুনে যান রে মা বোনেরাও শুনে যান। আমরা মানুষ তৈরি করা লাগবে, মানুষ। আমি নবী না চিনিলাম, কি যে ভুল করিলাম, ঠিক কিনা? আমি নবী না মানিলাম, কি যে ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি। সুলাইমান জাজুলি বলেন, কালেমার দাওয়াত দেওয়ার জন্য আমি মরক্কোর বারবার নামক এলাকায় গেলাম। মরুভূমির রাস্তা, প্রচুর রাস্তা পথ চলতেছি মরুভূমির ভিতর দিয়ে। এমন সময় লক্ষ্য করলাম আমার মশকের পানি শেষ। শরী মশালা হলো, অজু চলে গেলে আবার অজু করা লাগবে, কিন্তু শর্ত হলো যদি পানি না থাকে তায়াম্মুম করা লাগবে। আল্লাহর ওলি বলতেছেন, পানি খুঁজতেছি সারা এলাকা, কিন্তু পানি খুঁজে আমি পাই না। এমন সময় দেখলাম বহুদূর একটা বাগান দেখা যায়। চিন্তা করলাম, বাগান যেহেতু আছে তাহলে অবশ্যই পানির কোনো ব্যবস্থা আছে, কারণ যেখানে গাছ আছে পানি ছাড়া তো গাছ বাঁচতে পারে না।
আর যেহেতু বাগান আছে, জঙ্গল আছে, অবশ্যই পশু পাখি আছে। হযরত সোলাইমান জাজুলি বলেন, আমি মরুভূমি থেকে বাগানের দিকে মোড় দিলাম, বাগানে আসলাম, বিরাট বড় জঙ্গল। এসে দেখি ওই জঙ্গলের ভিতরে একটা গাছের নিচে কুড়ে ঘর, কুড়ে ঘরের দরজার পাশে দাঁড়ায় ডাক দিলাম, কেউ আসো? আমি সুলাইমান জাজুলি, অজু করব, পানি দেওয়া কি যাবে? কিন্তু ভিতর থেকে কোনো আওয়াজ আসলো না। আমি দৌড়ে একটু দূরে যায় দেখলাম একটা কুয়া আছে, কুয়ার ভিতরে পানি আছে, কিন্তু পানি উঠানোর মতো কোনো যন্ত্র নাই, পানি উঠানোর মতো কোনো দরিয়ার মশক নাই। সুলাইমান জাজুলি বলতেছেন, আমি একবার কুয়ার পাশ থেকে দৌড়াইয়া ওই ঘরের পাশে আসি, আবার কুয়ার পাশে যাই, আবার জঙ্গলে যাই, দেখি পানি উঠানোর মতো কোনো ব্যবস্থা আছে কিনা। বাজান রে, সুলাইমান জাজুলি রহমাতুল্লাহ আলাইহি বললেন, কিছুক্ষণ পরে দেখি ওই কুড়ে ঘর থেকে একটা মেয়ে, ছোট্ট একটা মেয়ে বের হয়ে কুয়ার পাশে দাঁড়ায়া দাঁড়ায়া আমার দিকে তাকায়া তাকায়া মুস্কি মুস্কি হাসে। নারী সমাজ কথাগুলি আর শুনে যান, তারা কান্দার মা বোনেরা, ময়মনসিংহের মা বোনেরা শুনে যান, আজকে আমরা কেন রসুলুল্লাহর দুরুদের প্রতি, হালাল হারামের প্রতি আমরা তাকিদ দেই, মানুষ হওয়ার জন্য আমরা কেন বলি, আজকে শুনে যান। সুলাইমান জাজুলি বলতেছে, আমি মেয়েটাকে ডাক দেয়া বললাম, ও মেয়ে, তুমি কি জন্য হাসো? তুমি কি দড়ি বালতি সামলে রাখছো? তুমি কি মশক সামলায় রাখছো? দড়ি মশক কি করে পানি উঠাবো? মেয়েটা ডাক দেয়া বলল, হুজুর আপনার নাম কি? বলে, আমার নাম মোহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি। বলে, হুজুর আপনি অনেক বড় মুহাদ্দিস, আপনি অনেক বড় আলেম, আপনার অনেক ছাত্র আছে এই জমিনে। হুজুর আজকে একটা প্রশ্ন করব, জবাব দিবেন? বলো মা, কি বলতে চাও? হুজুর আপনি দড়ি বা মশক তালাশ করেন, পানি উঠাবেন। বলে, হ্যাঁ মা, আমি অজু করব, নামাজ পড়ব, নামাজ রক্ত চলে যায়। ছোট্ট মেয়েটা ডাক দিয়ে বলতেছে, হুজুর দড়ি আর মশক ছাড়া কি কুয়ার ভিতর থেকে পানি উঠানো যায় না? একসাথে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? হযরত সুলাইমান জাজুলি রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন, আমি মেয়েটাকে বললাম, মারে তুমি কি দড়ি বালতি মশক কি সামলায় রাখছো? মেয়েটা বলে, না হুজুর। আপনার পরিচয় কি দয়া করে বলবেন? তখন মেয়েটা বলতেছিল, সুলাইমান জাজুলি বলল, হা বাবা। মা, আমার নাম মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি। বলে মা, মেয়েটা বলতেছে, হুজুর আপনি কি একটা প্রশ্ন করি জবাব দিবেন? বলো, দড়ি মশক ছাড়া কি কুয়ার নিচ থেকে পানি উঠানো যায় না? বলে হ্যাঁ। না মা, কি করে সম্ভব? তখন ওই মেয়েটা বলতেছিল, হুজুর অপেক্ষা করেন, আমি কুয়ার নিচ থেকে দরিয়ার মশক ছাড়া পানি উঠাইয়া আপনাকে দেখাচ্ছি। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?